আমি তোমাকে নোট করে দিব, তুমি ওগুলোই পড়বা। তোমার কোনো বই দরকার নাই, তোমার কোনো হচ্ছে ইংরেজি মুখস্থ দরকার নাই, কিচ্ছু না, তুমি শুধু আমার ক্লাসগুলো করবে ইনশাল্লাহ। মাত্র দুই মিনিটে পাঁচ মার্ক কেনা পেতে চাই, সবাই পেতে চাই। সো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে এমন কিছু ট্রিক এবং টেকনিক্স দেবো ইনশাল্লাহ তুমি মাত্র দুই মিনিটের মধ্যে তুমি পাঁচে পাঁচ পেয়ে যাবা এবং যে কোনো কলেজের পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং বোর্ডের পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম। সো এই ক্লাসটা করার পর তোমাদের মনে হবে ওরে ও মজায় মজা, ওরে ও মজায় মজা, হোয়াটসঅ্যাপ ফেস কতই মজা। সো যারা আজকের এই ক্লাসটা দেখছো অবশ্যই নিজেরটা আমি শেয়ার করে রাখো যাতে পরবর্তীতে যে কোনো পরীক্ষার আগে দেখে যেতে পারো। সো আসো আমরা ক্লাসটা শুরু করি। সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কি আছে বলো তো ভাইয়া, এখানে ফাঁকা স্থান আছে, এরপর একটা ভার্ব আছে, তার সাথে এস করা আছে এবং এরপর দ্যাট করা আছে, ঠিক আছে। তা মনে রাখবা যে ফাঁকা স্থান এরপরে যদি ভার্ব থাকে সেখানে হান্ড্রেড পার্সেন্ট ইট বা দেয়ার বসবে। কথা হচ্ছে যে ভাইয়া আমি ইট কখন বসাবো, দেয়ার কখন বসাবো, মনে রাখবা এখানে যদি হচ্ছে নাউন থাকে, মানে ভার্বটার পর যদি নাউন থাকে সেখানে তোমরা দেয়ার বসাবা, আর অন্য কিছু থাকলে সেখানে আমরা ইট বসাবো। যেমন এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দ্যাট লেখা আছে, তা এটা কিন্তু নাউন না, তার মানে এখানে আমরা কি বসাবো বলতো, ইট বসাবো। যদি এটা নাউন হইতো তাহলে আমরা এখানে কি বসাইতাম বলতো, দেয়ার বসাইতাম। খুবই সিম্পল, তাই না? খুবই সিম্পল। তাকাও এবার আসো, দুটো ফাঁকা স্থান আছে কিনা বলো তো। অবশ্যই আরো একটা দুটো ফাঁকা স্থান থাকবে। এই দেখো এখানে কিন্তু দুটো ফাঁকা স্থান আছে। এখন তুমি দুটোর মধ্যে দেখবা যে কোথাও প্রাণীর নাম আছে কিনা। যদি প্রাণীর নাম থাকে বা এমন একটা জিনিস আছে যার শারীরিক আকৃতি আছে, সেখানে আমরা কি বসাবো বলতো, এই যে what does look like. তার মানে এই যে দেখতে পাচ্ছ এফ নাম্বারটা, এইখানে আমরা যেহেতু এখানে প্রাণীর নাম পাচ্ছি তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট এখানে আমরা what does look like বসাই দিব, শেষ। তার মানে এখানে এফ নাম্বারটা আনসার হবে হচ্ছে what does look like. তার মানে একটা যদি what does look like হয় তাহলে একটা কি হবে, খুবই সিম্পল, এই যে হোয়াটস ডট ডট লাইক। তার মানে আমরা এখানে কি বসাবো বলতো, এই যে বি নাম্বারে বসাবো হোয়াটস ডট ডট লাইক। খুবই সিম্পল, মানে কোনো প্রাণীর নাম বা যার শারীরিক কোনো আকৃতি আছে, মানে ফিজিক্যাল স্ট্রাকচার যার আছে, সেখানে আমরা what does look like এবং অন্য ক্ষেত্রে হোয়াটস ডট ডট লাইক বসাবো। খুবই সিম্পল কথা। এবার তাকাও, এবার আসো, এবার যদি আমি বলি দেখো তো ইউটা সাবজেক্ট না বলো, ফাঁকা স্থান, বা এটা কি লিফটে কি ভি ওয়ান না, সাবজেক্ট ফাঁকা স্থান ভি ওয়ান হলে সেখানে কিন্তু have to, has to, had better তিনটে বসতে পারে। কথা হচ্ছে যে আপনি কোনটা বসাবেন, তাই না? এবার খেয়াল করে দেখো তো এই সাবজেক্ট ফাঁকা স্থান ভি ওয়ান আমরা আমরা কিন্তু আরো একটা পাবো। যেমন ধরো এখানে এস নাম্বারটা খেয়াল করো, এভরিবডির সাবজেক্ট ফাঁকা স্থান পেটা হচ্ছে V one, the electricity bill in time, মানে কি বলতো সবাইকে এই যে ইন টাইমের মধ্যে কিন্তু ইলেকট্রিসিটি বিলটা দিতে হয়, না হলে কিন্তু তোমার কেটে যাবে, ঠিক আছে, তোমার লাইনটা কেটে যাবে। সো এখন ব্যাপারটা হচ্ছে যে আমি এইখানে কোনটা বসাবো, দেখো তো কোন লাইনটা বেশি ইম্পর্টেন্ট, তাহলে ইলেকট্রিসিটি দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট না বলো, তাহলে তো লাইন কেটে যাবে, বিদ্যুৎ পাবে না। এই জন্য এখানে দেওয়া হচ্ছে হ্যাজ টু বা have to, আর এখানে দেওয়া হচ্ছে হ্যাড বেটার, ঠিক আছে। মানে দুটো লাইন তুলনা করবা, দুটো লাইন তুলনা করার পরে তোমার কাছে যেটা মনে হবে যে কোনটা লাইন বেশি গুরুত্বপূর্ণ সেইখানে have to বা হ্যাজ টু, আর অন্যটার মধ্যে হ্যাড বেটার বসাই দিবা। খুবই সিম্পল। তাহলে এবার আসো, এবার দেখো ভাইয়া, এবার এই দেখো এইখানটা দেখতে পাচ্ছ ডি নাম্বারটা, দেখো তো এটা কি ভার্ব না বলো? Yes, verb. ভার্বের পরে দেন থাকলে কোনো কথা হবে না, চোখ বন্ধ করে এখানে উড রেদার বসাই দিবা, শেষ। কোনো কথা হবে না, কোনো কথা হবে না, শুধু মায়ের হবে, ঠিক আছে? শুধু মায়ের হবে ইনশাল্লাহ, শুধু মার্ক পর মায়ের, বুঝতে পেরেছো? খুবই সিম্পল। টাকা তার মানে দেন থাকলে কোনো কথা হবে না, ভার্বের পর যদি দেন থাকে তার মানে কোনো কথা নেই, ভার্বের পর যদি দেন থাকে হিসেব সিম্পল, উড রেদার বসাই দিব, কোনো কথা হবে না। টাকা এবার আসো, এবার খেয়াল করো, দেখো তো এই স্যার ওয়াল্টার স্কট, এটা কি নাম না বলো, এটা কি সাল না বলো, তাহলে কোনো কথা হবে না, ওয়াজ বন বসাই দিবা, কোনো কথা হবে না, ওয়াজ বন বসাই দিবা, কোনো কথা নেই। এবার তাকাও, এবার আসো, দেখো তো এটা ফাঁকা স্থান না বলো, ফাঁকা স্থান, এটা কি সেন্টেন্স না বলো? হ্যাঁ সেন্টেন্স। কমা আছে কিনা? হ্যাঁ আছে। এবার একটা সেন্টেন্স আছে কিনা? হ্যাঁ আছে। তার মানে ফাঁকা স্থান সেন্টেন্স কমা যদি সেন্টেন্স হয় কোনো কথা হবে না, শুধু মায়ের হবে। কি বলতো? অ্যাজ সুন এজ বসাই দিবা, শেষ। অ্যাজ সুন এজ বসাই দিবা, শেষ। বুঝতে পেরেছো? খুবই সিম্পল, খুবই সিম্পল, মজা করে পাওয়া যায়। এবার খেয়াল করো, দেখো he did not even see a hill, সে কি বলতো হিলে দেখতে পারে না, মানে পাহাড়ই দেখতে পারে না, সে কি মাউন্টেন দেখতে পারবে না? তার মানে চিন্তাই করা যায় না। মনে রাখবা বাক্যটা নেগেটিভ হলেই let alone হবে, কোনো কথা হবে না, শুধু মায়ের হবে, ঠিক আছে? এবং এগুলো মায়ের হবে কি বলতো বাংলা থাপ্পড়, এবং মার্কস পাওয়ার কি বলতো মায়ের হবে, ঠিক আছে? সো যারা যারা একদম সুন্দর করে একদম বুঝে শুনে ইংরেজি শিখতে চাও, একদম পরীক্ষার মধ্যে একশো সত্তর প্লাস পেতে চাও, তোমাদের জন্য ভাই আয়োজন করছে একদম শুরু থেকে বেসিক থেকে ইংলিশ সেভিয়ার কোর্স। এবং এই কোর্সে এখন প্রত্যেক দিন ক্লাস হচ্ছে, মানে সপ্তাহে ছয় দিন বা সাত দিন ক্লাস হচ্ছে ইনশাল্লাহ। আমার আমার বিশ্বাস থাকবে আমি তোমাদেরকে একদম বেস্ট প্রিপারেশন দিতে পারবো। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি আমার ক্লাসগুলো একদম প্রত্যেকটা ক্লাস খুব মনোযোগ দিয়ে করতে পারো এবং হোমওয়ার্কগুলো সুন্দর করে করতে পারো, আমি তোমাকে কথা দিচ্ছি তুমি একশো সত্তর প্লাস অবশ্য অবশ্যই পাবা ইনশাল্লাহ। যারা যারা ইংরেজি গুছাইতে পারছো না, ইংরেজি মুখস্থ হয় না, আমি তোমাকে বলতেছি ইংরেজি মুখস্থ করা লাগে না। যারা ইংরেজি মুখস্থ করতে চাও তোমরা আমার কাছে পড়তে আসিও না, কারণ আমার কাছে ইংরেজি মুখস্থ করা হারাম। যারা যারা বই কিনবা তোমরা আমার কোর্সে আসিও না, কারণ আমার কোর্সে বই কেনা হারাম। আমার কোর্সে বই কেনা হারাম, কারণ আমি তোমাকে যা পড়াবো তাই পরীক্ষার মধ্যে আসবে ইনশাল্লাহ, শুধু ভরসা রাখতে হবে। আমি তোমাকে ক্লাসে যা পড়াবো তাই বই। আমি তোমার তিনটে নোট থাকবে, একটা হচ্ছে ফার্স্ট পেপার নোট, একটা সেকেন্ড পেপার নোট, একটা হচ্ছে থার্ড পেপার, মানে হচ্ছে রিটার্ন পেপার, বুঝতে পেরেছো? রিটার্ন পার্টটা থাকবে। এখন ব্যাপারটা হচ্ছে আমি তোমাকে নোট করে দিব, তুমি ওগুলোই পড়বা, তোমার কোনো বই দরকার নাই, তোমার কোনো হচ্ছে ইংরেজি মুখস্থ দরকার নাই, কিচ্ছু না, তুমি শুধু আমার ক্লাসগুলো করবে ইনশাল্লাহ। শুধু সময় হবে ক্লাসে আসবা, শেষ, আর কিচ্ছু দরকার নাই। সো যারা যারা একদম শুরু থেকে একদম বেসিক থেকে ইংরেজি শিখতে চাও, তোমাদের জন্য আয়োজন করেছি এই এই কোর্সটা। তোমরা এই কোর্সে ভর্তি হওয়ার জন্য যেটা করবে সেটা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। জাস্ট সময় নষ্ট করিও না, সময় কিন্তু খুবই কম। যারা যারা একদম গোছাইতে চাও এখন থেকে শুরু করো ইনশাল্লাহ। দেখা হবে ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।